নমস্কার, the report-এ আপনাদের স্বাগত। সম্প্রতি সোদপুর এবং আগরপাড়ায় দুটি পৃথক অনুষ্ঠানে উঠে এলো একটাই সুর, আর সেটা হলো RG Kar কাণ্ডে Sodepurের নির্যাতনের পর খুন হয়ে যাওয়া তরুণী চিকিৎসকের মৃত্যুর সঠিক বিচারের দাবি। না, কোনো চিৎকৃত রাজনৈতিক স্লোগানে নয়, দুটি সংগঠনই যথাক্রমে Sodepurের প্রাচীকণ্ঠ এবং আগরপাড়ার সৃষ্টি সৃজন তাদের কবিতায়, কথায়, নৃত্যে যেন তুলে ধরতে চাইল তাদের দাবি। প্রাচীকণ্ঠের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরেণ্য বাচিক শিল্পী সৌমিত্র মিত্র, ডক্টর অনুময় বন্দ্যোপাধ্যায়, স্বাতী বন্দ্যোপাধ্যায় প্রমুখ।
ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো।
বলেছিলেন, গ্রহণ করেছে যত, ঋণী তত করেছে আমায়। আসলে আমি গ্রহণ করলাম, কিন্তু আমাকে গ্রহণ করলো কিন্তু সন্দীপ এবং গ্রহণ করলেন আপনারা।
Keep it between the victim and the van. We shall, we shall always choose to be the van. যতদিন, যতদিন আমরা ভিকটিম হওয়ার লজ্জাকে মেনে নেব, ততদিন অপরাধীরা বুক ফুলিয়ে বাজারে ঘুরবে, আর আমরা, আমরা চোখ রাঙিয়ে ঘুরব।
আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে দীপ্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে দীপ্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে।
তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। জনজোয়ারের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ।
ভারতবর্ষ বাঁচাতে পারেনি তোমাকে, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারেনি।
ফেরত আনতে পারেনি তোমাকে দামিনী।
তুমি বন্ধু আজ শুনবে, তুমি, তুমি আজ শুনবে।
আর কতদিন মার খাবি মুখ বুজে? মুখটা তোর দিয়েছে কেউ কাঠকয়লায় গুঁজে? প্রতিশোধের জোর আনরে খুঁজে। ঘরের কোণে কাঁদিস বসে একা।
লড়তে হবে সবাই মিলে, আমরা আছি পাশে, তোরও আছে সমান দাবি, আকাশ মাটি ভাসে। এবার ওই বিষের দাঁত ফেলবো ভেঙে।
যতই ভাবো তুমি পুলিশ, তুমি মন্ত্রী, বিচারক তুমি, প্রেমিক যন্ত্রী, তুমি যৌন অপরাধী।
আরো খানিকটা বড় হলে ওরা ল্যাংটো করবে তোকে, হোর্ডিংস জুড়ে তোর খোলা পেটে সাপটে গিলবে লোকে, বিক্রি হবে আরও আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
কিন্তু এরকম ছিল না, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি। প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী।
সন্ধি যত ইচ্ছের ভাঙা ডানা, যত গল্প নজর বন্দি, যত সন্ধের যাওয়া মানা, যত রাত্রির অভিসন্ধি, সব মিথ্যে আর ধন্দের, তাই রক্তের সুধা গন্ধে সব মুছে যাবে, ঘুচে যাবে, ভেঙে রাখা মন্দির। এ যে শরীরের চিৎকার জাগে ভাঙনের শব্দে, তাই ভাঙে ঘর, ভাসে ঘর, ভাঙে ঘৃণা শক্তি। এই যে শরীরের চিৎকার জাগে ভাঙনের শব্দে, তুমি বন্ধু আজ শুনবে। এই যে শরীরের চিৎকার জাগে ভাঙনের শব্দে, তুমি বন্ধু আজ শুনবে।
প্রতি 40 মিনিটে একটি ধর্ষণ,
প্রতি 22 মিনিটে একটি যৌন নিগ্রহ,
প্রতি 106 মিনিটে একটি যৌতুক হত্যা।
এই চরম সত্যই কি পৃথিবীর ইতিহাসে ধারক ও বাহক হয়ে উঠেছে? ইন্টারনেটের যুগে কি তারই পদধ্বনি?
জানি বন্ধু আজ শুনবে, তুমি বন্ধু আজ শুনবে, জানি বন্ধু আজ শুনবে, তুমি তুমি আজ শুনবে।
দেখো, মেয়েটি ঋজু হয়ে দাঁড়িয়ে ওঠে, তাকে উঠতে দিও না, উঠতে দিও না, বাঁচতে দিও না। পুরুষেরা গর্জে উঠে ঘটিয়ে ফেলে RG Kar-এর তিলোত্তমা, কামদুনির ধর্ষিতা, দিল্লির নির্ভয়ার মতো ঘটনা। না, আর নয়, এবার।
সময় এসেছে।
অন্য অনুষ্ঠানটির আয়োজক ছিল আগরপাড়ার সৃষ্টি সৃজন নৃত্য গোষ্ঠী। তাদের আয়োজনেও যেন দর্শক শ্রোতারা অনুভব করলেন আজকের এই দুঃসময়তাকেই। বিশেষ করে প্রখ্যাত নৃত্যশিল্পী কোহিনূর সেন বরাটের নৃত্য পরিবেশনা মুগ্ধ করল সবাইকে। পাশাপাশি সৃষ্টি সৃজনের পরিবেশনাও ছিল চোখে পড়ার মতো।
শরীর কেউ স্বাদ মেটেনি, নদীর জলে ফেলে দিয়ে নিরুদ্দেশে গা লোকানি। গ্রামের মানুষ দেখছে যেন কাঠামোহীন শুয়ে আছে তাদের গ্রামের দুর্গা মা। রং ধরছে, মাটি গলছে, নদীর জল গুলিয়ে যাচ্ছে, মেঘলা আকাশ মুখ ঢেকেছে। বিসর্জনের ঢাকের বলে বিজয়ার বুক ভাঙা সুর। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।
নিশ্চক্রাম মহাতেজো ব্রহ্মণः শঙ্করাশ্চ চ अन्येषां चैव देवानां शक्राधीनशरीरतः निर्गतं सुमहत्तेजः ब्रह्मणः शङ्कराश्च च तत्रेषु स्रेषुराशक्रयालाव्याप्तदिगन्तरम् अतुलं तत्र तत्तेजः स्वर्वदेव स्वरीदजम् एकत्वं तदभुन्नारी व्याप्तो लोकत्रयं सृषा।
শুধু স্বাধীনভাবে বলেছিল কথা, নেমেছিল অন্ধকারে একা মোম হাতে।
সময়ের সাফল্য নাকি তারই বিফলতা? ভাত ঠান্ডা হয়ে আসে বোঝাতে বোঝাতে।
আমি কথা মানব।
আমি কথা মানবী, আমি কথা মানবী।
যুগ যুগ ধরে তোমাদের শোনাবো বলে আমি লিখে চলেছি, বলে চলেছি।
আমি গার্গী, আমি মৈত্রেয়ী,
আমি বিবাহ মন্ত্রের কবি সূর্যা।
আমি মধ্যযুগের কর্ণাট দেশের কবি আজ্ঞা মহাদেবী।
সন্ন্যাস নিতে হয়েছিল আমাকে, কারণ তখনকার দিনে তো আর মেয়েদের কোনো কাব্যচর্চার অধিকার ছিল না। আমি মীরাবাই, কৃষ্ণ প্রেমের জন্য কত যে পীড়ন সহ্য করেছি তা তো তোমরা জানো।
আমি উমরাও জান, কত দৈত্য দানব আমার উপর থেকে হেঁটে চলেছে, তবুও আমি অশ্রু জলে শায়রি লিখেই চলেছি। হে।
পানিহাটি থেকে গৌতমীনাথ এবং শ্যামল পালের রিপোর্ট, the report.